নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানাবো একটি মিষ্টির রেসিপি। মিষ্টির রেসিপিটি বানানোর জন্যে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্যে এখন এইসব ময়দার রেসিপি করতে গেলে সাধারণত প্রথমে ময়দাটা যদি একটু চেলে নিই তাহলে ভালো হয়। ময়দাটা প্রথমে চেলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কয়েক দানা কালো জিরে। আমি এই ময়দার মধ্যে ময়ান হিসাবে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে মিষ্টির স্বাদ ও গন্ধ একটু অন্যরকম হয়, মানে খেতে ভালো লাগে। সেই জন্যে 2 চামচ মতো ঘি দিলাম। আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে এখানে শুধু ঘি বা শুধু সাদা তেলেও বানাতে পারেন। ময়ানটা ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে থেকে ছোট ছোট করে এভাবে লেচি কেটে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি আর হাত দিয়ে একটু গোল গোল করে নিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ দিলাম, 2 চামচ, এই 3 চামচের কাছাকাছি দিলাম। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার চাকি বেলুনের মধ্যে, চাকির মধ্যে ময়দা ছড়িয়ে নিলাম। একটা লেচি নিয়ে বেলে নেব। একদম পাতলা করে বেলবো, যতটা সম্ভব হয় পাতলা সেই রকমই পাতলা করে বেলে নেব।
রুটিটা একদম এইরকম পাতলা করে বেলে নিয়েছি, আর এই রকম পাতলা করে সবকটা রুটি বেলে নেব। এখানে একটা রুটি নিয়ে নিয়েছি, আর কর্নফ্লাওয়ার আর সাদা তেল যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা এই রুটির মধ্যে দিয়ে দেব। এবারে এর ওপরে কিছুটা ময়দা ছড়িয়ে দেব। এখান থেকে আর একটা বেলা রুটি নিয়ে এর ওপরে দিয়ে দেব। আবার এই রুটির ওপরে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে এইভাবে স্প্রেড করে দেব। এখান থেকে ময়দা নিয়ে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এদিক থেকে একটু চেপে রোল করে নেব। এইভাবে একটুখানি হাত দিয়ে এইভাবে লম্বা করে নেব। একটা ছুরি দিয়ে একটু কুচিয়ে কুচিয়ে কেটে নেব। পুরো রুটিটা রোল করে এভাবে কেটে নিয়েছি। ছুরি দিয়ে কাটা পিসগুলো এভাবে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে হাতে চেপে চেপে একটু গোল করে নেব। ঠিক এই রকম ভাবে সবগুলো করে নেব। আর এই একই রকম ভাবে সব রুটিগুলো পরপর এইরকম লেয়ার দিয়ে রোল করে নিয়ে ঠিক হাত দিয়ে এরকম চেপে চেপে বানিয়ে নেব। প্রথমে হাত দিয়ে গোল করে তারপরে এইভাবে চেপে এগুলোকে গোল করে বানিয়ে নেব। মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলো তেলের মধ্যে ছাড়বো।
বন্ধুরা, প্রথম ব্যাচের মিষ্টিগুলো ভেজে নিয়েছি, আর এটা আমি একদম মিডিয়াম আঁচে ভেজেছি। আবার এগুলোকে তুলে নিচ্ছি, আবারও কিছুটা মিষ্টি তেলের মধ্যে ছাড়ছি। আর এই একই রকম ভাবে সব মিষ্টিগুলো ভেজে নেব।
সবগুলো ভেজে নিয়েছি। আর এদিকে চিনির রস করব বলে কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি, আর এই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। যেহেতু চিনির রসটা পাতলা হবে না, সেই জন্য আমি বেশি জল দিলাম না। চিনির রসটা ফুটিয়ে একদম গাঢ় করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এসেই আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব, আর দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা নাড়তে চাড়তে শুরু করব, যাতে সমস্ত মিষ্টির গায়ে রসটা লেগে একদম শুকিয়ে যায়। চিনির রসটা একদমই মিষ্টির গায়ে শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের মিষ্টি রেসিপি। এভাবে আপনারাও বাড়িতে যখনই মিষ্টি খাবার মন হবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর প্রতিদিনের মতো আবার আজকে বলছি যে ভিডিওটি পুরো দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।